American Bangladeshi civil service cultural অর্গানাইজেশনের দ্বিতীয়বারের মতো বার্ষিক ফ্যামিলি নাইট ও ডিনার পার্টি অনুষ্ঠিত হয়েছে। শনিবার সন্ধ্যায় নিউ ইয়র্কের কুইন্সের একটি পার্টি হলে বার্ষিক ফ্যামিলি নাইটে অংশ নেন আমেরিকার সিভিল সার্ভিসে কর্মরত বাংলাদেশি আমেরিকান এবং তাদের বন্ধু স্বজনরা। এর মাধ্যমে নিজেদের অধিকার আদায়ের পাশাপাশি নিজেদের মধ্যেও সেতুবন্ধন তৈরি হচ্ছে বলে মনে করেন আয়োজকরা।
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, পালা নাচ হতো দেখি, পালা নাচ হতো দেখি, পালা নাচ হতো দেখি।
নাচ, গান, কবিতা আবৃত্তি সহ বিভিন্ন সাংস্কৃতিক উপস্থাপনা মন জুড়িয়েছে সবার। আর এর সবই হচ্ছে বাংলাদেশ থেকে কয়েক হাজার মাইল দূরের শহর নিউ ইয়র্কে, যেখানে অংশগ্রহণ করছেন নিউ ইয়র্কের সিভিল সার্ভিসের বিভিন্ন বিভাগে কর্মরত ব্যক্তি ও তাদের সন্তানরা।
সবচেয়ে বেশি ভালো লাগলো এখানকার জন্মগ্রহণ বাচ্চাদের মুখে বাংলা গান, দেশের গান, এটা একটা অসম্ভব সুন্দর এক এক অনুভূতি।
অনেক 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 ভালো লাগতেছে। এটা অনেক সুন্দর একটা প্রোগ্রাম, সবাই মিলে অনেক সুন্দর আয়োজন করছে।
নিজেদের অধিকার আদায়ে প্রয়োজন ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে যাওয়া। বাংলাদেশি আমেরিকান মেধাবী তরুণদের সিভিল সার্ভিসে অংশগ্রহণ বাড়ানো সহ নিজেদের মধ্যে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধিতে কাজ করছে সংগঠনটি। এরই ধারাবাহিকতায় দ্বিতীয় বছরের মতো ফ্যামিলি নাইট ও ডিনার পার্টির আয়োজন করছেন তারা।
বাংলাদেশ থেকে আমরা যেসব তরুণ তরুণীরা এই দেশে একদিন এসেছিলাম, আমরা এখন সরকারি চাকরি করি এবং আমরা যারা সরকারি চাকরি করি আমরা চাই আমরা সবাই যেন জোট বেঁধে থাকি এবং আমরা যারা জোট বেঁধে থাকি আমরা চাই যে আমাদের এই জোটে আরও বেশি তরুণ তরুণী যুক্ত হোক। কেন? কারণ এই দেশে এসে যারা চাকরি খোঁজে তারা প্রথমে একটা ভালো চাকরি যেন পায়। কারণ আমাদের দেশে যারা ছেলে মেয়েদের ভালো শিক্ষাগত যোগ্যতা আছে, ভালো দক্ষতা আছে, কিন্তু তারা শুধুমাত্র তথ্য জানে না বলে তারা বিভিন্ন সরকারি চাকরিতে যেতে পারে না। সেই কাজটুকু আমরা করি।
আমরা American Bangladeshi American cultural organisation মূলত এইচআরএতে যারা নিউ ইয়র্ক সিটিতে কাজ করি আমরা সেই কর্মকর্তাদের নিয়ে আমাদের এই সংগঠন আমরা গত দশ বছরে গড়ে তুলেছি। আমাদের যারা উত্তরসূরি আসতেছেন তারা আমাদের দিকে অনুপ্রাণিত হবেন এবং সেইভাবে তারা যাতে সিভিল সার্ভিসে সরকারি চাকরিতে অধিকভাবে আসতে পারেন সেই পথ প্রশস্ত করার কাজ আমরা আগামীতে করে যাব।
আমরা বড় পদে যদি যাই, আমরা ইউনাইটেড থাকি, আমরা একে অপরকে সাহায্য সহযোগিতার পদ পদ উন্নতির মাধ্যমে যখন আমরা যাব এগিয়ে যাব, তখন আমরা একজনকে আরেকজনে মানে ইউনাইটেড হয়ে আমরা আমাদের যে আমাদের আমাদের যে আমরা চাকরিতে আছি সেখানে আমরা আমাদের পদমর্যাদা আরও উন্নত করতে পারবো।
আমরা সকল সিভিল সার্ভিসে যারা কাজ করি বিভিন্ন বেনিফিট অ্যাক্সেস সেন্টারগুলোতে আমাদের কখনোই দেখা হয় না, কিন্তু আমরা এমনি পরিচিত, ইমেলে হোক ফোনে হোক আমরা যোগাযোগ করি। আর আমাদের কাজের ধরনটা এমন যে আমরা কাজের কারণে আমরা আমাদের পরিবারকে খুব একটা সময় দিতে পারি না। তো সব সব কিছু বিবেচনায় আমাদের এটা ছিল যে আমরা যাতে আমাদের পরিবারকে সময় দিতে পারি, আমরা যেন সবাই একত্রিত হয়ে সুন্দরভাবে একটা সন্ধ্যা আমরা কাটাতে পারি, সেই জন্য আমাদের এই ফ্যামিলি নাইটের আয়োজন, এবং আমরা গত পাঁচ বছর ধরে এই ফ্যামিলি নাইটের আয়োজন করে আসতেছি।
new ইয়র্কের সিভিল সার্ভিসে বাংলাদেশি আমেরিকানদের অংশগ্রহণ দিন দিন বাড়ছে। বাংলাদেশি আমেরিকানরা নিজ নিজ মেধার স্বাক্ষর রেখে বিভিন্ন বিভাগে দায়িত্বশীল পদে সম্মানের সাথে দায়িত্ব পালন করছেন। এটা আশাব্যঞ্জক বলে মনে করছেন new york সিটি মেয়রের প্রধান প্রশাসনিক কর্মকর্তা মীর বাশার।
এত এমপ্লয়ি আগে কখনো দেখা যায়নি। ইভেন লাস্ট ইয়ার আমি যে সময় আসলাম তখন দেখলাম সামান্য, বাট এই বছর over three hundred employees just for H R A. সে খুবই অবাক। কারণ আমি যদি একটা কথা বলতে চাই, তিরিশ বছর আগে যে সময় আমি এখানে আমেরিকাতে আসছি, গোটা কয়েকজন ছিল সিটিতে কাজ করতে, তার মধ্যে একজন হচ্ছে মাফ মিসবা, আর খুঁজেই পাওয়া যেত না যে সিটিতে কাজ করে। আজকে কোনায় কানায় সব জায়গায় আমাদের বাংলাদেশিরা জায়গা করে নিয়েছে, বড় বড় জায়গা করে নিয়েছে। That's really commendable.
আগামী দিনে বাংলাদেশি আমেরিকানরা নিজেদের মেধা, যোগ্যতা বলে নিউ ইয়র্কের বিভিন্ন বিভাগে অংশগ্রহণের মাধ্যমে bangladesh কমিউনিটির ভাবমূর্তি উজ্জ্বল করবে, এমন প্রত্যাশা সবার। Shariful Islam, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।